মা আমার, মা আমার জগৎ জননী মা, মা মা গো, ভক্তি দিস মা, ভক্তি দিস, জ্ঞান দিস, বুদ্ধি দিস, শক্তি দিস মা। মা, মা আমার, মা জগৎ জননী, মা আনন্দময়ী মা, মা জগৎ জননী মা, মা আমার, মা আনন্দময়ী মা, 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 আনন্দময়ী মা। ও তো আমি মায়ের কাছে এলেই তো মায়ের কাছেই তো ছেলে কাঁদে, ছেলে কি অন্য কোথাও কাঁদে? মায়ের কাছে হাসে, মায়ের কাছেই কাঁদে, আর কার কাছে কাঁদবে? বিশ্বমাতা জগৎ জননী, সবাইকে ভালো রাখুক, সবাইকার জননী।
শক্তি চাইলেন।
শক্তি চাই, কি চাইলাম? বুদ্ধি চাই, জ্ঞান চাই, শক্তি চাই, ভক্তি চাই।
সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের পারিবারিক কালীপুজো এবছর শতবর্ষে পদার্পণ করল। এই পৈতৃক কালী মন্দিরে প্রতি বছর কালী পুজোয় নিজে হাতে মায়ের পুজো করেন তিনি। হুগলির শ্রীরামপুরের সাংসদ হলেও কল্যাণ বন্দ্যোপাধ্যায় আসলে বাঁকুড়ার ভূমিপুত্র। তাই রাজনৈতিক শত ব্যস্ততার মধ্যেও ফি বছর কালী পুজোর কটা দিন চলে আসেন বাঁকুড়ার পৈতৃক ভিটে মোলডুবগায়। শহরের দোলতলা লাগোয়া এই প্রাচীন পল্লীতে কালী পুজোর দিন ভিড় উপচে পড়ে। দলের নেতা মন্ত্রীদের পাশাপাশি কর্মী সমর্থক, এমনকি অন্যান্য রাজনৈতিক দলের নেতারাও আসেন এই মন্দিরে। এছাড়া পুরো ব্যানার্জি পরিবারের দেশে বিদেশে ছড়িয়ে ছিটিয়ে থাকা সদস্যরাও এই কালী পুজোর কটা দিন চলে আসেন মোলডুবগায়। সবে মিলে বাড়ি মেলা ফিরে গমগম করে ওঠে। আর এই কদিন মায়ের আরাধনার পাশাপাশি নিজেদের পরিবারের সদস্য ও সদস্যরা কার্যত মিলন মেলার স্বাদ অনুভব করেন। এই রেওয়াজ চলে আসছে যুগ যুগ ধরে। কালী পুজোর দিন রাতে মায়ের পুজোর পাশাপাশি পরের দিন সকালের পুজো এবং আরতি নিজে হাতে সারেন সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়। তার আরতির পর দেবীর ঘট বিসর্জন হয়। এদিন সকালে আরতির সময় ভাবে বিভোর হয়ে পড়েন তিনি এবং আরতি শেষে মায়ের বিগ্রহ জড়িয়ে ধরে কান্নায় ভেঙে পড়েন। পরে তিনি সাংবাদিকদের প্রশ্নের উত্তরে বলেন, মায়ের কাছেই তো কি ছেলে কাঁদে, আমিও কাঁদলাম, মায়ের কাছে শক্তি, বিদ্যা, বুদ্ধি, জ্ঞান চাইলাম।
মায়ের কাছে কাঁদতে দেখা গেল আপনাকে।
ও তো আমি মায়ের কাছে এলেই তো মায়ের কাছেই তো ছেলে কাঁদে, ছেলে কি অন্য কোথাও কাঁদে? মায়ের কাছে হাসে, মায়ের কাছেই কাঁদে, আর কার কাছে কাঁদবে? বিশ্বমাতা, জগৎ জননী, সবাইকে ভালো রাখুক, সবাইকার জননী।
শক্তি চাইলেন।
শক্তি চাই, কি চাইলাম? বুদ্ধি চাই, জ্ঞান চাই, শক্তি চাই, ভক্তি চাই, বাস আর কি।
সামনে 26-এর নির্বাচন, মায়ের কাছে চাইলেন?
26-এর নির্বাচনে তো মাকে সবসময় প্রার্থনা করছি যে অনেক বেশি আশীর্বাদ করুন মমতা দিকে আমাদের, যাতে একদম বিজেপি একদম মানে শূন্য হয়ে যায় এখানে। নরেন্দ্র মোদী আর অমিত শাহ মুখ যেন ভোঁতা হয়ে যায়। আর এই পাপি তাপিগুলো যেগুলো আছে, শুভেন্দু ফুভেন্দু পাপি তাপি, এসব পাপি তাপিগুলো অসুরগুলো যেন একদম সরে যায়, তাই আসে চাই না।
প্রসঙ্গত, কল্যাণবাবুর এই কান্না এবং ভাবে বিভোর হওয়ার নতুন কিছু নয়। শ্রীরামপুরে মহা অষ্টমীর সন্ধি পুজোর সময়ও কেঁদে ভাসিয়েছিলেন তিনি। এমনকি গত বছর তার বাড়ির এই কালী পুজোতেও ভাবে বিভোর হয়ে মাতৃবিগ্রহ জড়িয়ে কাঁদতে দেখা গিয়েছিল তাঁকে। এবারও একই চিত্র ধরা পড়ল Bankura 24x7-এর ক্যামেরায়। Bureau report, Bankura 24x7, Mollupga.
মা।